দেখো, আজ একটা গুরুত্বপূর্ণ ক্লাস আমরা নিতে চলেছি এবং আজকের ক্লাসটি হলো কলকাতা বিশ্ববিদ্যালয়ের সিক্সথ সেমিস্টারের এলসিসি টুর বাংলার ক্লাস। আজ আমরা যে ক্লাসটি নিতে চলেছি সেটি হলো কলকাতা বিশ্ববিদ্যালয়ের এলসিসি টু বাংলার ক্লাস এবং আমরা আজ একটি খুব গুরুত্বপূর্ণ প্রশ্ন এই ক্লাসে প্রথমে আলোচনা করব এবং তারপরে সেটিকে লিখিয়ে দেব। এবং সেই প্রশ্নটি হলো, অন্তঃসলিলা গল্পের নামকরণের সার্থকতা বিচার করো। তাহলে আজকে আমরা যে প্রশ্নটা আলোচনা করতে যাচ্ছি সেটা হলো এলসিসি টু বাংলার ক্লাস এবং যে প্রশ্নটি আমরা লিখব সেটি হলো অন্তঃসলিলা গল্পের নামকরণের সার্থকতা বিচার করো। তো প্রথমেই বলি, তোমরা তো জানো যে অন্তঃসলিলা গল্পের নামকরণই হোক আর যে কোনো গল্পের নামকরণই হোক, এই নামকরণ কিন্তু একটা খুবই গুরুত্বপূর্ণ বিষয় এবং এই নামকরণকে বলা যায় গৃহের প্রধান ফটকের মতো। গৃহের প্রধান ফটক দিয়ে যেমন খুব সহজে গৃহের অভ্যন্তরে প্রবেশ করা যায়, ঠিক তেমনইভাবে নামকরণের মধ্যে দিয়েও গৃহে মানে গল্পের মধ্যে প্রবেশ করা যায়। এই কারণে ছোট গল্পকারেরা নামকরণের উপরে বিশেষ গুরুত্ব আরোপ করেন এবং তারা মূলত তিনটে উপাদানের উপর ভিত্তি করে নামকরণ করে থাকেন এবং সেই তিনটি উপাদান হলো যথাক্রমে গল্পের বিষয়বস্তু, মুখ্য চরিত্র কিংবা গল্প মধ্যস্থিত কোনো আকর্ষণীয় ঘটনা। এই তিনটে উপাদানের ওপর মুখ্যত ভিত্তি করেই নামকরণ করা হয়। তবে কখনো কখনো গল্পকারেরা নিজেদের মানসিকতার ওপর ভিত্তি করে বা নিজের মানসিক ইচ্ছার ওপর ভিত্তি করেও কিন্তু গল্পের নামকরণ করে থাকেন। দেখুন, এই গল্পটির নামকরণ সার্থক হয়েছে কি না, এই প্রশ্নের উত্তর দিতে গেলে গল্পটির বিষয়বস্তু বিশ্লেষণের প্রয়োজন আছে এবং গল্পটিকে বিশ্লেষণ করে যদি এই সব উপাদানগুলির মধ্যে কোনো একটির মিল খুঁজে পাওয়া যায়, তাহলেই আমরা বলবো গল্পটির নামকরণ সার্থক হয়েছে। দেখো, প্রথমেই বলে রাখি, এই যে অন্তঃসলিলা গল্পটি, এর লেখিকা হলেন সাবিত্রী রায় এবং এই সাবিত্রী রায় এই অন্তঃসলিলা গল্পের মধ্যে দিয়ে একটা বিশেষ দিককে তিনি ফুটিয়ে তুলেছেন। দেখো, অন্তঃসলিলা কথাটার অর্থ হলো যে বাইরের থেকে যে প্রবাহ দেখা যায় না, কিন্তু ভেতরে ভেতরে সেই প্রবাহ চলতে থাকে, সেটাকেই সাধারণত অন্তঃসলিলা বলা হয়। যে জল মানে যে নদীর স্রোতধারাকে বাইরের থেকে দেখা যায় না, কিন্তু ভেতরে ভেতরে তার স্রোতধারা চলতে থাকে, তাকেই বলা হয় অন্তঃসলিলা। এখন এই অন্তঃসলিলা নামকরণটি এখানে খুবই তাৎপর্যপূর্ণ, কারণ এই গল্পটি যদি পাঠ করে দেখা যায়, পাঠ করা যায়, তাহলে দেখা যাবে যে লেখিকা সাবিত্রী রায় তার এই গল্পের মধ্যে দিয়ে, মানে এই অন্তঃসলিলা গল্পের মধ্যে দিয়ে দুটি বিষয়কে অতি সুন্দরভাবে ফুটিয়ে তুলেছেন। একটা হচ্ছে পুরুষতান্ত্রিক সমাজের শোষণ এবং অত্যাচার, এবং অন্যটি হচ্ছে নিম্ন মধ্যবিত্ত পরিবারের নানা ধরনের প্রতিকূলতা। এই দুটি বিষয়কে তিনি কিন্তু এই গল্পের মধ্যে দিয়ে ফুটিয়ে তুলেছেন। এবং গল্পটা যদি আমরা পাঠ করি তাহলে দেখব এই গল্পের মুখ্য চরিত্র হলেন কিন্তু শকুন্তলা দেবী। তিনি একটি নিম্ন মধ্যবিত্ত পরিবারের গৃহবধূ, তিনি শিল্পী সত্তার অধিকারী, গল্প লিখতে ভালোবাসেন, গল্প লেখেন এবং সাম্প্রতিককালে তার লেখা গল্প বাজারে বিশেষভাবে আলোড়ন সৃষ্টি করেছে। কিন্তু তিনি এমন এক পরিবারের গৃহবধূ যে পরিবারে পুরুষতান্ত্রিক সমাজের শোষণ, মানে নারীদের ওপর নারীদের নারীদের বিকাশ যেখানে চাওয়া হয় না, সেই সেই বিষয়টি সেই পরিবারে বিরাজমান। আমরা দেখি এই গল্পে ওই শকুন্তলা দেবীর স্বামী হলেন তিনি একজন অধ্যাপক, একটি কলেজে পড়ান তিনি। স্বাভাবিকভাবে তার তো উচিত ছিল তার স্ত্রীকে তার এই শিল্পী সত্তার বিকাশে সাহায্য করা, কিন্তু তা তিনি করেননি। এমনকি এমনকি স্ত্রীকে একটা খাতা কিনে দিয়েও সাহায্য করেননি। কথাটা বোঝার চেষ্টা করো। তা এই গল্পেই দেখা যায় যে যখন তিনি হাতে সময় বা সুযোগ পেয়েছেন তখন তিনি বন্ধু বান্ধবদের সঙ্গে আড্ডা দিয়েছেন, কিন্তু বারেকের জন্যেও নিজের স্ত্রীর মনের কথা কিন্তু বুঝতে চাননি। একটা পুরুষতান্ত্রিক একটা প্রভাব আমরা লক্ষ্য করি। একইভাবে ওই এই গল্পেই দেবর, অর্থাৎ ওই অধ্যাপকের ভাই তথা দেওর আমাদের শকুন্তলা দেবীর, সেও কিন্তু পুরুষতান্ত্রিক মানসিকতায় বিশ্বাসী এবং ব্যঙ্গ করে সে তার বৌদিকে বলেছে, দেখো গল্প লিখতে লিখতে যেন গল্পের নায়িকা হয়ে যেও না। কথাটা বোঝার চেষ্টা করো। আবার শাশুড়ি, তিনি তো একজন মহিলা, সুতরাং তার তো অন্তত শকুন্তলা দেবীর পাশে দাঁড়ানো উচিত ছিল, কিন্তু না, তিনিও কিন্তু পুরুষতন্ত্রের ধারক ও বাহক হয়ে উঠেছেন। এবং দেখা গেছে নানা অছিলায় তিনি তার বৌমাকে কাজে ব্যস্ত রাখতে চেয়েছেন, যাতে সে লেখাজোখা করতে না পারে। অর্থাৎ নারীর বিকাশে পুরুষতন্ত্রের যে একটা বিশেষ প্রতিকূলতা সৃষ্টির বিষয়, সেটাকে এখানে তুলে ধরা হয়েছে। আবার দেখো একই সঙ্গে নিম্ন মধ্যবিত্ত পরিবারের নানা ধরনের প্রতিকূলতাও এখানে তুলে ধরা হয়েছে। আমরা দেখেছি শকুন্তলা দেবী একেবারে ওই মা দুর্গার মতো, যেমন দশ মা দুর্গার মতো তিনি সমস্ত কিছু নিজেই করতে চেয়েছেন, সংসারের কাজকর্ম করতে চেয়েছেন, তারই মাঝে কিন্তু লেখাজোখা চালিয়েছেন, এমনকি সন্তানের চিকিৎসার জন্য তাকে ডাক্তারখানা নিয়ে যাওয়া, সেটাও তিনি করেছেন। কথাটা বোঝার চেষ্টা করো। এবং আমরা দেখি এই গল্পে যখন ওই প্রকাশনী সংস্থা থেকে দেবব্রত বলে একজন তার বাড়িতে লেখা নিতে এসেছেন, সেই লেখা দিতে বাড়না বাড়তে বাড়তে তিনি ছুটে এসেছেন তাকে ওই লেখা দেবেন বলে, কিন্তু মুশকিল হলো সেই খাতা তিনি খুঁজে পাচ্ছেন না। তখন তার শঙ্কা দেখা দিয়েছে, তাই তো তার এই খাতাটাকে কেউ পুড়িয়ে দেয়নি তো, আগুনে উনুনে ঢুকিয়ে দেয়নি তো, শঙ্কিত হয়ে উঠেছেন। তো এত প্রতিকূলতা সত্ত্বেও তিনি কিন্তু মানে নীরবে নীরবে সব অত্যাচার শোষণ গায়ে মেখেও সহ্য করেও তিনি তার শিল্পী সত্তাকে বাঁচিয়ে রাখার জন্য চেষ্টা চালিয়ে গেছেন। ভেতরে ভেতরে একটা প্রতিবাদ তিনি করে গেছেন এবং এবং তারই সূত্র ধরে এই গল্পটির নামকরণ করা হয়েছে অন্তঃসলিলা। অর্থাৎ তিনি দেখাতে চেয়েছেন যে সাবিত্রী রায়, এই গল্পের যিনি লেখিকা, তিনি দেখাতে চেয়েছেন যে পুরুষতান্ত্রিক শোষণ আছে, নিম্ন মধ্যবিত্ত পরিবারের দারিদ্র প্রতিকূলতা আছে, তার মধ্যেও নারী তার বিকাশের জন্য ভেতরে ভেতরে যে প্রতিবাদ, ভেতরে ভেতরে যে তার যে সত্তার বিকাশ, সে কিন্তু সে চালিয়ে গেছে। কারো সে বিরুদ্ধে কোনো অভিযোগ করেনি, কারো বিরুদ্ধে সে কোনো প্রতিবাদ করেনি, শুধু সে নিজের কাজটি করে গিয়েছে নিজের শিল্পীর টানে। তো এক্ষেত্রে এক্ষেত্রে সেই যে শকুন্তলা দেবীর সেই যে প্রতিবাদ, সেটা কিন্তু সম্পূর্ণ ভেতরে ভেতরে হয়েছে, বাহ্যিক তার কোনো প্রকাশ পায়নি। আমরা জানি অন্তঃসলিলা বলতে তো তাকেই বোঝায় যেখানে বাইরের থেকে কোনো জলের প্রবাহ দেখা যায় না, কিন্তু ভেতরে ভেতরে প্রবাহ চলতে থাকে।
তাকেই তো আমরা বলি অন্তঃসলিলা। ফল্গু নদীতে যেমন দেখা যায় উপরে বালিতে পরিপূর্ণ, কিন্তু বালিকে একটুখানি তুললেই ভেতরে দেখা যায় জলে জলময়। ঠিক তেমনিভাবে এক্ষেত্রেও আমরা দেখি শকুন্তলা দেবীর ওপরে বাহ্যিক দিক দিয়ে নানা প্রতিকূলতা আছে, কিন্তু সব কিছু নীরবে সহ্য করে তিনি তার শিল্পী সত্তাকে বাঁচিয়ে রাখার জন্য এরই মধ্যে সাহিত্য চর্চা করে চলেছেন। এবং শুধু সাহিত্য চর্চা করে চলেছেনই না, বাজারে তার লেখা আলোড়ন সৃষ্টি করেছে। তো এদিক দিয়ে যদি আমরা বিচার করি তাহলে নিঃসন্দেহে কথা বলা যায় যে সাবিত্রী রায় লিখিত এই অন্তঃসলিলা গল্পটির নামকরণ যে যথাযথ এবং সার্থক হয়ে উঠেছে সে বিষয়ে সন্দেহের কোনো অবকাশ নেই। দেখো, আমরা এটাই কিন্তু লিখব, just we will write it down, আমরা এটাই কিন্তু লিখব। অন্তঃসলিলা গল্পের নামকরণের সার্থকতা বিচার করো। এবছরের জন্য এটি কিন্তু খুব ইম্পর্টেন্ট প্রশ্ন করতে হবে, সুতরাং আমি আস্তে আস্তে বলবো, সো রাইট it down, লিখতে শুরু করো। তাহলে অন্তঃসলিলা ব্যাপারটা বুঝলে তো, ভেতরে ভেতরে একটা প্রবাহ চলছে কিন্তু বাইরের থেকে সেটা দেখা যায় না, সেটাকেই বলা হয় অন্তঃসলিলা। আর এখানে আমরা দেখি যে এই গল্পের নায়িকা শকুন্তলা দেবী, তার উপরে বাহ্যিক দিক দিয়ে নানা ধরনের প্রতিকূলতা তার সামনে এসে দাঁড়িয়েছে, নানা ধরনের প্রতিকূলতা, বাধা তার উপরে পড়েছে। এক তো পুরুষতান্ত্রিক সমাজের বাধা, অন্যদিকে দারিদ্র্যের বাধা। তৎসত্ত্বেও তৎসত্ত্বেও হার মানা হার মানে কিছুতেই তিনি হার মানবেন না, তারই মধ্যে দিয়ে তিনি কিন্তু প্রতিবাদ চালিয়ে গিয়েছেন, নিজের শিল্পী সত্তাকে বাঁচিয়ে রেখেছেন। মা দশভুজার মতো সমস্ত ধরনের কাজ নিজে একা হাতে সামলেছেন। কখনো নিজের ছেলেকে নিয়ে ডাক্তারখানায় গেছেন, কখনো শাশুড়ির বাটনা বেটে দিয়েছেন, দেবরকে অফিস যাবে ভাত জুগিয়েছেন। এত কিছু করেও তিনি কিন্তু তার শিল্পী সত্তাকে বাঁচিয়ে রেখেছেন। ভেতরে ভেতরে তার সেই যে প্রতিবাদ না, এই পুরুষতান্ত্রিক সমাজের বিরুদ্ধে বা দারিদ্র্যের বিরুদ্ধে যে লড়াই করেও যে বিকাশের দিকে এগিয়ে যাওয়া, সেটাই তো অন্তঃসলিলা। তো এই সব দিক দিয়ে যদি আমরা বিচার করি, বিশ্লেষণ করি, তাহলে অন্তঃসলিলা গল্পটির নামকরণ যে যথেষ্ট তাৎপর্যপূর্ণ এবং সার্থক হয়ে উঠেছে সে বিষয়ে সন্দেহের কোনো অবকাশ নেই। So this is the thing we will write down.